প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা। আজকে আলোচনা করব রাতকানা অর্থাৎ নাইট ব্লাইন্ডনেস এবং দিন কানা ডে ব্লাইন্ডনেস অর্থাৎ দিনের বেলা দৃষ্টিহীনতা। সূর্যোদয়ের পর রোগী তার যাত্রাপথ খুব কষ্ট করে দেখে। আমরা সকলেই কম বেশি জানি ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, কিন্তু দিন কানা সম্বন্ধে অনেকেরই ধারণা নেই এবং এই রাতকানা এবং দিন কানা রোগ হোমিওপ্যাথি চিকিৎসার ফলে পুরোপুরি সুস্থ হয়ে যায় রোগী। তো যারা এই রোগের রোগী, ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে পেজটিতে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, যাতে এভাবে নাম না জানা বিভিন্ন রোগের জানকারি দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারে। এখন বলবো কি কি লক্ষণে কি কি মেডিসিন সেবন করবেন সে সম্বন্ধে। রাতকানা এই রোগের রোগী সূর্যাস্ত হতে সূর্যোদয় পর্যন্ত দৃষ্টিহীনতা দেখা দেয়। এই রোগের প্রথম এবং প্রধান মেডিসিন হচ্ছে ফাইজোস্টিগমা। খেতে হবে থার্টি পাওয়ারে দিনে দুইবার দু ফোঁটা করে সকালে এবং রাত্রে। বড়রা দু ফোঁটা করে, ছোটরা এক ফোঁটা করে খাবে। রোগের লক্ষণ থাকবে, এই রোগের রোগীর লক্ষণ থাকবে দূরের জিনিস দেখতে পায় না, চোখের নিকটে না আসলে কাছের জিনিস দেখতে পায় না, চোখে নানা প্রকার রং দেখতে পায়। দ্বিতীয় মেডিসিন হবে যদি লিভারের কোনো রোগের কারণে রোগী রাতকানা রোগ হয়, তাহলে নাক্সবম দুইশো সকালে এবং সন্ধ্যায় দু ফোঁটা করে দিনে দুইবার সেবন করবেন। তৃতীয়ত, হস্তমৈথুনের কুফলে রাতকানা লক্ষণ দেখা দিতে পারে বা দেখা দেয়। এক্ষেত্রে অ্যাসিড ফস থার্টি পাওয়ারে প্রতিদিন সকালে একবার সেবন করবেন। চতুর্থ, ইউরিনের নানা প্রকার সমস্যার কারণে যদি রাতকানা রোগ হয়, তাহলে হেলিবোরাস থার্টি পাওয়ারে দু ফোঁটা করে দিনে তিনবার সেবন করতে পারেন। এই এতগুলো মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিনের মেডিসিন রোগের লক্ষণ অনুপাতে সেবন করতে পারেন। সঙ্গে অবশ্যই বায়োকেমিক মেডিসিনটি ম্যাগনেসিয়া ফস সিক্স পাওয়ারে খেতে পারেন। এখন বলবো দিনকানা রোগের মেডিসিন সম্বন্ধে। এই মেডিসিনটির নাম হলো বোথ্রপস ল্যান্সিওনেটাস। খেতে হবে থার্টি পাওয়ারে দু ফোঁটা করে সকালে, দুপুরে এবং রাত্রে সেবন করবেন। আশা করি সকলে আজকের এই ভিডিওতে উপকৃত হবেন। তবে একটি অনুরোধ থাকবে, মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।